শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6টা। ঘুম থেকে উঠেই সদর দরজা খুললাম, তারপরে চলে গেছিলাম পুকুর ঘাটে। পুকুর ঘাট থেকে এক মগ জল আনলাম আর ন্যাটাটাকে ধুয়ে নিয়ে এসে মারুলি দিতে শুরু করলাম। আর দেখো আজকে 6টার সময়তেই সকাল হয়ে গেছে। আর কয়েকদিন আগে কিন্তু সকাল 6টার সময়তে একটু অন্ধকার অন্ধকার ভাব ছিল। তো যাই হোক, মারুলি সব জায়গায় দেওয়ার পর দেখো ঘরে চলে এসেছি। এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কালকে সন্ধেবেলা আটা মাখা হয়েছিল রুটি করার জন্য, সেই জন্য দেখো আটাগুলো পড়ে আছে, কারণ কালকে জানো তো পেপার পাতা হয়নি, দিয়ে নিচে আটাগুলো পড়েছিল ওখানে জড়ো করে রেখে দিয়েছিলাম। আর সন্ধে হয়ে গেলে না ঘরের নোংরাগুলো আর বাইরে বের করি না, তাই দেখো এখন ছিল, এখন বাইরে ঝাড় দিয়ে বের করে দেব। তো যাই হোক, ওদিকটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে দেখো এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে তখন সিঁড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। ঘরগুলো ঝাড়ু দেওয়া হলো, তারপরে যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো আমি পুকুর ঘাটে ভেজাতে যাচ্ছি। আর আমার সাথে দেখো আরও সবাই যাচ্ছে, কারণ এই ঘাটে সবাই বাসন মাজে। বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে এলাম, তারপরে ঘর মোছার জন্য জল নিয়ে চলে এসেছি। এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর আজকে ঘরটা তো একটু দেরিতেই মোছা হচ্ছে, কারণ ভোর ভোর তো উঠিনি, সেই জন্য টাইম কলে জল চলে এসেছিলো। আর আজকে কলের জল দিয়েই ঘর মুছছি। আর অন্যদিন টাইম কলে জল আসে না বলে পুকুরের জলেই মুছতে হয়। আর ওই যে এক জায়গাটা দেখো মনে হচ্ছে যেন মোছা হয়নি, ওই জায়গাটা কি জানো তো তেল তেলে ভাব হয়ে আছে, যতই মুছি জল নেয় না, ওই মনে হয় যেন মোছা হয়নি মোছা হয়নি, শুকনো শুকনো দেখায়। তো যাই হোক, দেখো বারান্দাটা মোছা হয়ে গেছে, আর ঘরগুলো তো আগেই মুছে নিয়েছিলাম। এখন এই যে বাইরের দিকটা মুছে নিচ্ছি, তারপরে সিঁড়িগুলো ভালো করে মুছে নেব। ঘরগুলো মোছার পর গ্যাসের ঘরটা মুছে নিয়েছিলাম, আর গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরেই দেখো চা বানিয়ে নিচ্ছি। এই যে দেখো হাঁড়িতে করে চা করে নিলাম। আর এই যে এক হাঁড়ি চা করেছি, বাবার জন্য চিনি দেওয়ার আগে তুলে নিয়েছি। তারপরে দেখো কেটলিটাই ছেঁকে নিলাম।
চা করার পর ব্রাশ করে মুখ ধুয়ে নিয়েছি, তারপরে আমি চা খেয়ে নিয়েছি। আর বাড়ির সবাই চা মুড়ি খেয়ে নিয়েছে। আমি সকালবেলা মুড়ি খাই না, কেন বলো তো? ওই যে আমি ঠাকুর সেবা দিই, আর খাওয়া দাওয়া করে ঠাকুর সেবা দিতে তো কেমন লাগে। অনেকেই বলে যে স্নান করে দেওয়া যাবে, তবে দিই না, আমি ঠাকুর সেবা দেওয়া হয় তারপরে তখন মুড়ি খাই। তো যাই হোক, সবার যখন খাওয়া হয়ে গেছে সেই বাসনগুলো পুকুর ঘাটে নিয়ে চলে এসেছি, আর বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর দেখো জল তো অনেকটাই কমে গেছে, আর এমন জায়গায় দাঁড়িয়ে আছে ঠিকঠাকভাবে বসে বাসন মাজতে পারি না, তাই অসুবিধা করে বাসনগুলো মাজতে হয়। জানো বন্ধুরা, আজকে একদম সকাল সকাল আমি স্নান সেরে ফেলেছি। তারপরে দেখো ঠাকুর সেবা তো দিয়ে দিয়েছি, এখন তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি। আর ওই যে দেখো মা রোদে বসে আছে, আর হাঁসগুলো উঠোনে বেরিয়ে বেড়াচ্ছে।
ঠাকুর সেবা দেওয়া হলো, তারপরে দেখো সবার জন্য মুড়ি বেড়ে নিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করেছি। বাবাকে, মাকে, রুদ্র বাবাকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। আর দিদি বললে এখন খাবে না, দিদি একটু পরে খাবে। দিদি এদিকে সবজি কাটতে শুরু করেছে। সবজি বলতে বাবা গেছিলো মাঠে দিয়ে শাক নিয়ে এসছে। বাবা এসে বলছে শাক আর নেই, ওই পনকার শাকগুলো ফুল ফুল হয়ে গেছে, আর পালং শাকগুলো পাতা পাতা আর নেই, সব শেষ হয়ে গেছে। তো ওই আর কি পাতাগুলো নিয়ে এসছে বেছে বেছে, ওইগুলো দিদি এখন কাটছে। শাক করবো আজকে, এখন ওটাই এখন ঠিক হয়েছে, আর কিছু ঠিক হয়নি। তো পরে আর কি ভাবছি দেখি আর কি রান্না করা যায়। আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তখন একদিকে উনুন ধরাবো আর একদিকে ভাববো আর একটা কি করা যায়। নাকি মাছ আসেনি তা?
মাছ আসেনি,
সেই 11টা 11:30, মাছের টাইমের কোনো ঠিক না, কোনোদিন 10টা কোনোদিন 9টা।
এক একদিন এক টাইমে আসে।
খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে হচ্ছে শাক, তোমরা তো দেখলে দিদি শাক কাটছিল। এদিকে ভাতটা একবার ফুটে গেছিলো, আবার জল দিয়ে দিলাম, আর একটু ফুটলেই হয়ে যাবে। আর এই যে দেখো এখানে আছে কি বলতো, মটরশুঁটি। এই দেখো মটরশুঁটি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি। আজকে করব মটরশুঁটির বড়া। তো করবো করবো করে করাই হয় না জানো তো, আর অনেক মটরশুঁটি লাগবে বুঝতেই পারছো, অনেকগুলো মানুষ, দুটো করে তো অন্তত সবাইকে দিতেই হবে, সেই জন্য আর কি করা হচ্ছিল না। তো আবার বিক্রি করতে এসেছিলো, সেই যে একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, নিয়েছি। আজকে আবার এসেছিলো সকালে, দিয়ে নিয়েছিলাম। যে দেখো দিদিকে বললাম ছাড়া তাহলে এগুলো বড়া করে দেবো, আর কালকে রবিবার যে ওদের টিফিন বানানোর আর কি লাগবে না, আবার তখন আসবে তখন নেবো, সেই জন্য দিদি বেছে দিয়েছিল, আমি বেটে নিলাম, যে মাখিয়ে নিলাম, শাকটা নামিয়ে নেবো, দিয়ে তখন বড়াগুলো করে নেবো।
আর দৈবকী আজকে খুব খুশির মধ্যে আছে, মানে আর কি আছে ফুল এনার্জিতে আজকে, আর দিদির বাড়ি যাবে আজকে।
তা খুশি হবো মানে কতদিন পর যাবো, মানে অনেক দিন পর গো, 2 বছর হতে যাচ্ছে যাইনি। তো সেই যে মোবাইল কিনতে গেছিলাম, তোমরা দেখেছিলে আমার ছোট্ট ফোনে আগে একটা ছিল, ওইটাতে ভিডিও করতাম। তারপরে সে ফোন কিনতে গিয়ে আর কি রাত হয়ে গেছিলো, দিয়ে দিদিদের বাড়ি গিয়েছিলাম। এই ফোনটা নয় তা বলে আগেরটা। তো তখন যাওয়া হয়েছিল, তারপর থেকে যাওয়াই হয়নি। অনেক কাছে দিদির বাড়ি, ওই দিক দিদির বাড়ি হয়েই যেতে হয়, তাও আর কি দিদির বাড়ি সময় করে আমার ঢোকা হয় না। তো আজকে যাব, তো খুশি তো হবই, দিদির বাড়ি যাবো, জামাইবাবুর বাড়ি যাবো।
তো যাই হোক, আর হ্যাঁ, তোমাদেরকে কালকে ভিডিওতে বলাই হয়নি জামাইবাবু চলে গেছিলো। জামাইবাবু কালকে বিকেলবেলাতে চলে গেছিলো, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিল, তারপর চলে গিয়েছিল।
শাকটা আগেই রান্না করে নিয়েছিলাম, আর এখন মটরশুঁটির বড়াগুলো করে নিচ্ছি। আর দেখো তেলের মধ্যে দেওয়া মাত্র কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। কি জানো তো, এই বড়াটা আমি যখনই করেছি এভাবে ছেড়ে ছেড়ে যায়, তবে অন্য কিছু বড়া করলে কিন্তু ছাড়ে না। তোমাদের কি মটরশুঁটির বড়া করলে এভাবে ছেড়ে যায়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই বড়াগুলো কিন্তু খুব হালকা করে উল্টাতে হয়, নইলে ওই যে ভেঙে ভেঙে যায়। তো দেখো অনেকটা তেল দিয়েছিলাম, সব তেলটা কিন্তু টেনে নিয়েছে। তো এক পিঠ উল্টে দিলাম বড়াগুলো। তারপরে এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, তাই ভাতটা আমি নামিয়ে নিলাম। এবার ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। এই যে বালতিটা দেখো এই দিকটায় রেখেছি, কারণ ওই দিকটায় আগে রাখতাম জানো তো, ওই দিকটা কেমন একা বেঁকা জায়গাটা উল্টে যায়, মানে নড়ে বালতিটা, সেই জন্য ভাবলাম এই দিকটাই দিই। তাই এই দিকে বসিয়ে ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়ার পর একটা তরকারি করেছিলাম, ওই আলু, বেগুন, বড়ি, তারপরে টমেটো দিয়ে একটা টক ভাব আর কি তরকারি করেছি। আর শাকটা তো আগেই করেছিলাম। এই হলো আজকে রান্নাবান্না। রান্নাবান্না হয়ে যাওয়ার পর উনুন শালটা পরিষ্কার করে নিয়েছি, মানে যে খোসা টোসা ছিল ওগুলো ফেলে দিয়েছি। হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এসেছি। তারপরে দেখো উনুন শালের নেতাটা দিয়ে দিচ্ছি।
উনুন সালে নাতা দিলাম, তারপরে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেইগুলো তুললাম, তুলে গুছিয়ে রেখে হাঁড়ি কড়াইটা মাজতে এলাম। আর এই দেখো আজকে হাঁড়ি অনেকক্ষণ ভিজেছে, ভিজে একদম সব মাটি উঠে গেছে, যে কটা লেগে আছে এভাবে ঠেকে দিলে উঠে যাবে। দেখো এটা উঠে যাচ্ছে, খুব সুন্দর তাড়াতাড়ি মাটিগুলো উঠে গেছে। দেখো কড়াইটা ভেজানো আছে, চলো আগে হাঁড়িটা মাজি, তারপর কড়াইটা মাজবো। আর ছোটো হাঁড়িটাতে ভাত হচ্ছে কদিন থেকে, আর এমনিতেও তো আজকে আমরা ওবেলাতে আর কি খাওয়া দাওয়া করবো না, এই বেলাতে খাওয়া দাওয়া করবো, সেই জন্য ছোটো হাঁড়িটাতেই করলাম। আর আজকে দিদির বাড়ি যাবো বলে একদম তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়েছি, মানে আমাদের পাড়াতে বোধহয় আমারই বোধহয় আজকে রান্না বান্না ফার্স্ট হয়েছে। খাওয়া দাওয়া করবো, হাঁড়ি কড়াই মাজবো, মেজে রুদ্রকে একটু ঘুম পাড়িয়ে নেবো, ওকে একটু ঘুমাতে বলবো, ঘুম থেকে উঠে তখন যাবো। তাড়াতাড়ি মাজা হয়ে গেল না আজকে হাঁড়ি আমার পরিষ্কার। চলো কড়াইয়ের অবস্থা দেখি, কড়াই আমার কই? এ মা কড়াই কই গো? এই দেখো কড়াই, কড়াইয়ের মাটিটা ভালো ওঠেনি।
বাবা বসলাম একটু নিয়ে, তবে ভালো বসা হয় না, আর জলে নামতে হবে, একটু পাড়া ইট দিয়ে বসা হয় না। আর হ্যাঁ, শুভজিৎ ভাই কমেন্ট করে বলেছে যে আমি কতবার পুকুর ঘাটে আসি, মানে কি বলবো হিসাব রাখতে পারা যায় না কতবার আসি। তবে অনেক কবার আসি, এই যে ঘুম থেকে উঠে উঠে দোয়ার ঘরে জল দেওয়ার জন্য জল নিতে আসি, তারপরে আবার মারুলি দেওয়ার জন্য জল নিই, তারপরে আবার ঘর মোছার জল নিতে আসি, বাসন ভেজাতে আসি, আবার ঘর মোছা হয়ে গেলে আসি, তারপরে আবার গ্যাস মোছার জন্য জল নিয়ে যাই, গ্যাস মুছে আবার আসি, তারপরে আবার বাসন ধুতে আসি, তারপরে জামা কাপড় সার্ফে দিলে তখন একবার ভেজানোর জন্য আসি, একবার কাচার জন্য আসি, চা খাওয়া বাসন ধুতে আসি, মানে একের পর এক আসতেই থাকি। তারপরে আবার স্নান করলে স্নান করার টাইমে আসি, রান্না বান্না করার সময় হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে তারপরে হাত পা ধুতে আসি, অনেকবার আসি, আরও আসি গো এর মাঝে ফাঁকে, তা হলো হলো। তারপরে হাঁড়ি কড়াই মাজার জন্য আসি, প্রথমে হাঁড়িটা ভিজিয়ে যায়, পরে তখন কড়াইটা ভিজাতে আসি। তারপরে গেল ভাত খাওয়া বাসন, ভাত খাওয়া বাসন মাজার পর সন্ধেবেলাতেও আসতে হয় জানো, আবার কোনো কোনো দিন রাত্রেবেলাতেও আসি ঘুমানোর আগে। তো যাই হোক, এরও থেকে অনেক বেশি থাকে আরও আসা, সব কিছু কিন্তু আমাদের এই পুকুর ঘাটে অনেক কবার আসতে হয়। তো চলো কড়াইটা এখন ভিজে নিই। এই দেখো কড়াই পরিষ্কার। চলো মাজা ধোয়া হয়ে গেল, হাতটা একটু ধুয়ে নিই ভালো করে, কালি লেগে আছে, সাবানটা একটু নিই হাতে।
অনেকক্ষণই হয়েছে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে বাসনগুলোও ধুয়ে নিয়েছিলাম, আরও সংসারে টুকিটাকি কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। আর জানো তো আমার একদমই খেয়াল ছিল না যে ছাদে ঘুঁটে মেলা আছে, একটু আনন্দতেই আছি, মানে দিদির বাড়ি যাব, মনে ছিল না। যে তারপরে হঠাৎ মনে পড়লো যে ছাদে ঘুঁটে মেলা আছে, তুলতে হবে। তাই রেডি হওয়ার পরে আমি চলে এলাম ঘুঁটে তোলার জন্য। আর কি জানো তো দিদি একদমই জানে না যে আমি ছাদে ঘুঁটে মেলে দিয়েছি, নইলে সে যে পড়েই থাকবে। তো সেই জন্য ভাবলাম যাই ঘুঁটেগুলো তুলে রাখি, তারপরে তখন বেরোনো যাবে। তাই চলে এসেছি, দিয়ে দেখো ঘুঁটেগুলো তুলে নিচ্ছি। আর ঘুঁটেগুলো তুলে বস্তায় ভরে রাখবো, নিচে আর নিয়ে যাব না, নিচে যেহেতু ঘুঁটে আছে এখন সিঁড়িতে এই বস্তাটা রেখে দেবো।
এই বেরোচ্ছি ওই বেরোচ্ছি করে অনেকটাই বিকেল হয়ে গেল জানো তো। মা বাবা শুয়েছিল খাওয়া দাওয়া করে, মা বাবা দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আর তোমরা তো জানোই কোথাও যেতে হলে সব কাজ গুছিয়ে যেতে হয়। তো বেরোনোর আগে বাবা মাকে প্রণাম করে নিলাম, আর আমার দেখা দেখি দেখো রুদ্রসোনাও প্রণাম করে নিল।
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর অনেকক্ষণই তো রেডি হয়েছি। রেডি হওয়ার পর তো আরও কাজ করলাম, তোমরা তো দেখলে যে ঘুটে তুলে নিয়ে এলাম। তো তারপর সোয়েটার টোয়েটার পরে নিলাম। সোয়েটারটা আগে পরিনি, তখন রোদ ছিল খুব, এখন অবশ্য একটু একটু রোদ আছে। তো না পরলে না ব্যাগে নিলে ব্যাগটা মোটা হয়ে যাচ্ছে, সেই জন্য পরে নিয়েছি। আর খুব খুশি, অনেকদিন পর দিদির বাড়ি যাচ্ছি। রুদ্র তুমি খুশি? হ্যাঁ, এটা কে দিল? হ্যাঁ দাদা 50 টাকা দিল। সব আসছি, মা আসছি, দিদি এলাম, বাবা আসছি, চলো চলো তাহলে যাই দিদির বাড়ি, আর তোমরাও চলো আমাদের সাথে।
বেরিয়ে পড়েছি গো বন্ধুরা, আর মাঠের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি। আর কি বলো তো, এই বিকেলবেলা ভাবলাম হাঁটতে হাঁটতেই চলে যাব, সেই জন্য আর বাড়ি থেকে টোটো করলাম না। ওই মাঠের রাস্তা পেরিয়ে গিয়ে টোটো করব, তখন আমরা টোটোয় করে চলে যাব। বেশি দূর তো নয়, আসতে ওই 20 মিনিট মতো লাগলো। তারপরে দেখো মিষ্টির দোকানে ঢুকে পড়েছি মিষ্টি নেব বলে, তাই দাঁড়িয়ে দেখছিলাম যে কি মিষ্টি নেব।
দেখো বন্ধুরা দিদিদের বাড়ি আসতে আসতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। আর এই যে নিয়ে নিয়েছি কিছু ফল, মিষ্টি, আর বাচ্চা আছে যেহেতু সেই জন্য কুরকুরে, ক্যাডবেরি এইসবগুলো নিয়েছি। আর দেরি করেই বেরিয়েছিলাম আমরা 5টার সময়, সেই জন্য আসতে আমাদের 6টা তো বাজবে, 1 ঘন্টা লাগবে। তো চলো এখন যাই দিদির বাড়ি। চলো রুদ্র, দিদির বাড়ি চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার দিদি, আর ভালো আছি, তুই ভালো আছিস? আর এটা হচ্ছে মাইমা, মানে আমার দিদির শাশুড়ি, আবার আমার পিসি শাশুড়ি, মানে আমার শ্বশুর মশাইয়ের নিজের দিদি। ভালো আছেন পিসিমা?
ভালো আছি, সবাই ভালো আছে।
তো প্রথমে আমি মাইমাই বলতাম, কারণ দিদির শাশুড়িকে সবাই মা বলে, তো সেই জন্য প্রথমে যেটা বলে এসেছি সেটাই বলি, পিসিমা বলি।
না না, আমি তো ওই চাই, তোমার পিসি তো আর অভাব নাই মা।
হ্যাঁ, অনেক পিসি আছে, 4টে পিসি। আরো 3টে পিসি আছে।
হ্যাঁ, তো মা বলাটাই তো ভালো, মা বলাটাই ভালো।
প্রথমে দিদির বিয়ের পর থেকে মা বলতাম, সেই জন্য মাটাই আমি বলি এখন। আর এই যে বঞ্জি, বঞ্জি তো অনেকক্ষণ থেকে বাইরে দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়েছিল, আমাকে এসে এসে শোনাচ্ছে, খেতে এই তো খেতে এসে এসে আমাকে শোনাচ্ছে।
আর ওই যে জামাইবাবু বসে আছে,
দেখতে পাবি মাসি এসে ঘরে এসে দেখতে পাবি।
শালিকে একটু আশীর্বাদ করেন।
দিয়ে এবার আর মা আসেনি, তোমরা আসার কথা, তোমরা আসুনি।
দেখো রুদ্র উঠে এসে এসে পিসির কোলে চেপে পড়েছে, মানে আমার পিসি কিন্তু।
দিয়ে এসে বলছে গরম লাগছে, গরম লাগছে, দিয়ে খুলে দিল।
আমি যে তোর মা বাবা নাই হইলো, তোর কে ভালোবাসা তোকে, তোর মা গরম আসছে আবার।
হুম।
দিয়ে দেখো সে আসছে না, আসছে না, জামাই বাবু কখন থেকে ডাকছে, চাপুড়ি কই গো, চাপুড়ি কই গো, চা দেবো, চা দেবো, চা।
বসো রুদ্র, বসো, ঠাম্মি কল থেকে নামো।
আমি বললাম দেখো নাই দেবো, আমি ডাকতে যাবো না, তারাই সন্ধ্যা ধরে গিয়ে আমি ডাকতে গেছিলাম, তারপর ওই জন্য।
দিদি দিয়ে দিয়েছে একদম ভাজা মিষ্টি, একদম কতগুলো দিয়েছে দেখো, বললাম এত দিস না, বলো খা। এলাম রুদ্র না,
বাবু বাবু রুদ্র খা বাবু, শোনা, খা খা খা।
তুমি তো এই মিষ্টি খেতে পছন্দ করো, ভাজা মিষ্টি?
তাই
হ্যাঁ খাই, রসগোল্লা অতটা পছন্দ করে না, ভাজা মিষ্টিটা খাই। জল মিষ্টি খেলাম, তারপরে দিদি কফি বানিয়েছিল, কফি খেলাম, দিয়ে নিচে অনেকক্ষণ গল্প করলাম জানো তো, ওই মাইমার সঙ্গে, তারপরে দিদির সঙ্গে অনেক গল্প করলাম। করে এখন ওপরে এসেছি, দিদি কখন থেকেই বলছে কাপড় ছাড়, দেখ আমি কাপড় বের করে রেখেছি পর। তবে দিদির কাপড় আর পরলাম না, এই যে আমার কাপড়টা নিয়ে এসেছি দেখো, এটাই পরলাম। আর দিদি যে কাপড়টা বের করে রেখেছে সেটা সেম আমার মতো জানো। যে রুদ্র বাবাকে বলছে আমি ওই কাপড়টা পরবো না, তখন আমার বন্ধুরা বলবে তুমি বাড়িতে যে শাড়িটা পরো পুরোনো, ওই শাড়িটা দিদি বাড়ি নিয়ে চলে গেছে, ওই শাড়িটা পরছো, তাই বলবে। মানে মা দিয়েছিল তো দিদি আর আমার একই শাড়ি। তো যাই হোক, এখন কাপড়টা ভাঁজ করছি। আর জামাইবাবু গেছে বাজারে চপ আনতে, শালিকে চপ মুড়ি খাওয়াবে তাই চপ আনতে গেছে। তো জামাইবাবু চপ নিয়ে আসবে, তারপরে মুড়ি খাবো আমরা আর কি, সন্ধেবেলাকার টিফিন। তো এই যে শাড়িটা গুছিয়ে নিলাম, এবার তুলে রেখে দিই, এখানে রাখি, কালকে আবার পরে বাড়ি যেতে হবে। একটাই নিয়ে এসেছি যাওয়া আসার জন্য। আর রুদ্র, তোমাকে ঠান্ডা লাগে না একদমই? কিছুতেই পড়ে না গো, একটু গরম গরম ভাব আছে। আমিও ভাবছিলাম সোয়েটার পরবো না, তা পরলাম, পিন টিন করলাম না শাড়ির আর ওপরটা আর কি, বললো সোয়েটারটা পরে নি ব্যাস, তাই সোয়েটারটা পরে নিলাম। তো যাই হোক, চলো একটু বসি, গল্প করি। কতদিন পর দিদির কাছে এলাম, দুই বোনের কত মানে গল্প, সুখে দুঃখে, তো সেই গল্পগুলোই করবো। আর দিদিরা মায়ের বাড়ি গেছিলো সরস্বতী পূজায়, সেই গল্পগুলো শুনবো, কেমন পুজো দেখলো না দেখলো নাকি। জামাইবাবু গরম গরম চপ নিয়ে চলে এলো, আর আমরা দেখো মুড়ি নিয়ে নিয়েছি, দিদি থালায় নিয়েছে, আমি নিয়েছি ঘোড়াতে, কারণ এটা মাখবো, মেখে রুদ্রর বাবা আর আমি খাবো, আর ওটা তোরা তিনজনে খাচ্ছে। আর জামাইবাবু বলছে নাকি মুড়ি খাবে না, তো জামাইবাবু খাবে না তো কী করবো, চপ নিয়ে এলো আমাদের জন্য, আমরাই খাই, খাবো না বলছে তো আর জোর করা যায় না, তাই না? চলো মুড়িটা মাখি, দিয়ে মুড়িটা খাবো। আর এই দেখো এত এত একটু কম দিতে হতো, মাখানো যায় না, একদম পড়ে যাচ্ছে দেখছো।
পারবো না। লঙ্কা
আর হ্যাঁ, বড় লঙ্কাটা দেখাবো ভাবছি, আমি কোথায় হারিয়ে গেল গো, এত বড় লঙ্কাটা দেখতে পাই না, হারিয়ে গেল।
রুদ্র লাগছে না।
একটু কম দিতে তো মাখানোই যায় না, পড়ে যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে মুড়িটা মাখাই, তারপরে চলো আমরা চপ মুড়িটা এখন খেয়ে নিই। দুই বোনে বসে অনেকক্ষণ গল্প করলাম, অনেক গল্প করলাম, অনেক রকমের কথা হলো, খুব মজা হলো। আর এখন বেজে গেছে রাত 9:30। আর দিদি এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর আমি চলে এলাম দিদি রান্নাঘরে, যে দিদি কি কি রান্না করছে দেখার জন্য। এসে দেখছি দিদি রান্না করছে ডাল, আলু সিদ্ধ, আর মানে দিনে চিকেন রান্না হয়েছিল, সেই তরকারি আছে, তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করা হবে। আর যদি রান্না বান্না হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া করা মানেই তো ওই ঘুম, খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর এমনিতেই আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।